rohit sharma এবং বিরাট কোহলিকে চুপ করিয়ে রাখার ওষুধ জানা আছে। তৃতীয় টেস্টের আগে হুঁশিয়ারি ইংরেজ ব্যাটারের। দু টেস্টের চার ইনিংস মিলিয়ে নব্বই রান, সর্বোচ্চ উনচল্লিশ রান। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুই টেস্টে এটাই রোহিত শর্মার পরিসংখ্যান। অন্যদিকে virat kohli ব্যক্তিগত কারণে প্রথম দুটি টেস্টে ছুটি নিয়েছিলেন। তৃতীয় টেস্টে তিনি ফিরবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে বিরাটকে ধরেই পরিকল্পনা করে রেখেছে ইংল্যান্ড। ভারতের দুই সেরা ব্যাটারের ব্যাট কিভাবে চুপ করিয়ে রাখা যায় তার অস্ত্র তাদের জানা আছে বলেই জানিয়েছেন ইংল্যান্ডের ক্রিকেটার জো রুট। তৃতীয় টেস্টের আগে সম্প্রচারকারী চ্যানেলে একটি সাক্ষাৎকারে রুট বলেন, বিরাট ও রোহিত যে এখানকার সেরা দুই ব্যাটার তাতে কোনো সন্দেহ নেই। ওদের উপর আমাদের নজর রয়েছে। আমরা জানি ভালো খেললে ওরা আমাদের হাত থেকে খেলা ছিনিয়ে নিয়ে চলে যেতে পারে, কিন্তু ওদের কীরকমভাবে আটকাতে হয় তার অস্ত্রও তৈরি আছে। প্রথম দুটি টেস্টে রোহিত রান পায়নি, আশা করছি বাকি টেস্টেও আমাদের পরিকল্পনা কাজে দেবে। কী পরিকল্পনা করেছেন তারা সে বিষয়ে বিস্তারিত না জানালেও একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন রুট। তিনি বলেন, ওদের বেশিক্ষণ খেলতে দেওয়াই যাবে না, তাড়াতাড়ি আউট করতে হবে, কারণ একবার হাত জমে গেলে ওদের ফেরানো খুব কঠিন। কী পরিকল্পনায় ওদের থামাবো সেটা পিচের ওপর নির্ভর করছে, তবে বাকি টেস্টে ওদের চুপ করিয়ে রাখার ক্ষমতা আমাদের আছে। ভারত ইংল্যান্ড পাঁচ টেস্টের সিরিজে এখন এক এক রয়েছে। পনেরোই ফেব্রুয়ারি থেকে গুজরাটের রাজকোটে শুরু হবে তৃতীয় টেস্ট। পরের দুটি টেস্ট যথাক্রমে রাঁচি ও ধর্মশালায়। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে উঠতে এই সিরিজ ভারতের কাছে খুব গুরুত্বপূর্ণ। দেশের মাটিতে পরের টেস্ট জিততে মরিয়া রোহিতেরা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় অনেকটা পিছিয়ে রয়েছে ইংল্যান্ড, তাই এই সিরিজ বেন স্টোকসদের কাছে সমান গুরুত্বপূর্ণ। আপনার কি মনে হয় তৃতীয় টেস্টেও কি রোহিত শর্মা রান পাবে না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।